হয়েছে যে আমি যে মেসেজটা দিতে চেয়েছি ওই আমার স্পিচ টুকু কিংবা আমি যে জিনিসটি ইচ্ছাকৃত ভাবে কিংবা আমার পুরো ভিডিওটি না দেখে আমি যে জিনিসটি বোঝাতে চেয়েছি সেই প্রপার মেসেজটি আসলে সবার কাছে না যেতে পারে সেই জায়গা থেকে আমার মনে হয় বিষয়টি ক্লিয়ার করা প্রয়োজন সেটি হচ্ছে আমি আমার ঠাকুরগা জেলার একটি মত বিনিময় সভায় আমার হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদেরকে নিয়ে একটি বক্তব্য দিয়েছিলাম যে বক্তব্যটিকে অনেকে অনেকভাবে আসলে প্রচার করার চেষ্টা করছেন প্রথমে আমি স্পষ্ট সেটি হচ্ছে এই বক্তব্যটি শুধুমাত্র জেলার জন্য প্রযোজ্য ছিল কারণ আমরা তো অনেক জেলায় গিয়েছি বাকি জেলায় তো এই কথাগুলো বলিনি তার মানে ঠাকুরগাঁ জেলায় এই বক্তব্যটির একটি বিশেষত্ব রয়েছে এবং এটি সত্য আপনি যখন ঠাকুরগাঁ জেলার ওই আমাদের আসনগুলোর দিকে দেখবেন দেখবেন সেখানে যে ভোটের সংখ্যা সেখানে আমাদের হিন্দু এবং মুসলিম যে ধর্মাবলম্বী ভাইরা রয়েছে তাদের মধ্যে অনেকটা ফর্টি ফাইভ ফিফটি ফাইভ বা কিছু কিছু জায়গায় ফিফটি ইভেন আমার যে ইউনিয়ন সেখানেও এটি প্রায় ফর্টি ফাইভ ফিফটি ফাইভ এই ভোটের সংখ্যাটি হিন্দু ধর্মাবলম্বী এবং মুসলিম ধর্মালম্বী ভাইদের মধ্যে এখন আমি যে কথাটি সেখানে বলেছিলাম সেটি হচ্ছে আমার সবচেয়ে খারাপ লেগেছে আমি যখন দেখেছি আমি আমার এলাকার যে ভাই বোনদের সাথে যে বন্ধুদের সাথে যে ছোট ভাইদের সাথে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে একসাথে বড় হয়েছি একটি স্কুলে পড়েছি একই জায়গায় পড়াশোনা করেছি প্রাইমারি স্কুল লেভেলে হাই স্কুল লেভেলে তারা যখন আওয়ামী লীগ সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে একটি ভয় নিয়ে একটি তারা যখন ঘর বাড়ি ছেড়ে ওই ভারতের এটাও সত্য ওই হামলা কিন্তু ধর্ম দিকে হয়নি ওই হামলা হয়েছিল পলিটিক্যাল যে বিষয়গুলো সেই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে কিন্তু আমার সবচেয়ে কষ্টের জায়গা তারা যখন আসলে সীমান্তর দিকে রওনা দেয় নিজের সেফটির কথা চিন্তা করে এর যে কষ্টটা কি হতে পারে কেন তাদেরকে ধর্ম দিয়ে যাচ করা হবে এই আন্দোলন তো নির্দিষ্ট কোনো ধর্মালম্বীদের আন্দোলন ছিল না এই আন্দোলন বাংলাদেশের সকল ধর্মের মতের বর্ণের সকল বয়সের ইভেন আফাসিস্ট আওয়ামী লীগের সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের একটি আন্দোলন ছিল সেখানে তারা যদি তারা তো বাংলাদেশের নাগরিক বাংলাদেশের নাগরিক হিসেবে কেন তাদের মধ্যে এই ভয়টি থাকবে কেন তারা এই বর্ণের দিকে যাবে সেই জায়গা থেকে আমি বলেছিলাম যে এই দায়টি আসলে আপনাদের উপরে যায় আমার যুক্তিটি বসতে হবে কেন আমি বলেছিলাম যে এটি আপনাদের দিকে যায় কারণ কি হচ্ছে আমাদের ওই নির্দিষ্ট এরিয়ার জন্য আমি পুরো বাংলাদেশের কথা জানি না আমার ওই নির্দিষ্ট এরিয়া ঠাকুরগা কিংবা আমার যে ইউনিয়ন বা উপজেলা ওই নির্দিষ্ট এরিয়ার একটি মেসেজ এটি সবাই স্বীকার করবে এটি মনে করা হয় অলমোস্ট এইটি টু নাইনটি পার্সেন্ট কেস এটি এমন এটা সবার মধ্যে একটা চিন্তা হয়ে গিয়েছে যে কেউ যদি হিন্দু ধর্মালম্বী হয় তার ভোটটা নৌকাতে যাবে আমি আমার জায়গা থেকে যেটি বোঝাতে চেয়েছিলাম আমার ওই কথার মাধ্যমে সেটি হচ্ছে এই যে একটি চিন্তা কিংবা এটি যে একটি ভয় প্রকাশ ঘটে এটা আমার হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে বরং তার যতটুকু বুধি অধিকার যতটুকু তার বুঝে পাওয়া উচিত ছিল ততটুকু পাওয়া থেকে বঞ্চিত করে কারণ আওয়ামী লীগ অন্তত ওই অঞ্চলটুকুর জন্য মনে করে এই ভোট ব্যাংকটি আমার ফিক্সড এবং সবচেয়ে বড় যে সমস্যাটি হয় তখন কেউ একজন সহজে না সেই জায়গায় আপনারাই আমাদের যারা হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনরা রয়েছে আপনার চিন্তা করুন তো এই বাংলাদেশে বিগত ষোলো বছর কত বড় বড় ঘটনা হয়েছে বিভিন্ন উপাসনালয় থেকে শুরু করে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উপরে কোনটির বিচারের সর্বশেষ এবং যোগ একটি বিচার এই বাংলাদেশে আওয়ামী লীগের আপনারা দেখতে পেয়েছেন আওয়ামী লীগের আমলে আপনারা দেখতে পান নাই বড় বড় যদি হাতে কোনা পাঁচটা ঘটনা আপনি একত্রিত করেন কোনোটা আপনারা এই পর্যন্ত যুক্তির বিচার কি পান নাই তো আমার জায়গা থেকে আমি যেটি বুঝাতে চেয়েছিলাম এই যে আমার ওই ঠাকুরগার জন্য এই যে ফিক্সড একটি ভোট ব্যাংকের যে একটি মেন্টাল সেট তৈরি হয়ে গিয়েছে এটা বরং যতটুকু অধিকার আমার হিন্দু ধর্মাবলম্বী ভাইরা কিংবা যতটুকু পাওয়া উচিত ছিল ওই সরকারের কাছে থেকে ওই এমপিদের কাছ থেকে ক্ষমতা ক্ষমতাসীনদের কাছ থেকে ততটুকু তারা পায়নি বিপরীত আরেকটি ঘটনা হয়েছে সেখানে সেটি হচ্ছে বিএনপিরা মনেই করে যে আমার যারা হিন্দু ধর্মালম্বী রয়েছে সেখানে তারা সম্ভবত অধিকাংশ ক্ষেত্রেই তাদের ভোটগুলোতে নৌকাতে যায় সেই ক্ষেত্রে তারা যদি কখনো ক্ষমতায় আসে বা থেকে থাকে তাদের কাছেও যতটুকু গুরুত্ব পাওয়ার কথা বা যতটুকু প্রায়োরিটি পাওয়ার কথা ততটুকু পায় না তো দিন শেষে কি দাঁড়া দিন শেষে তারা আসলে বোধ সাইড থেকে আমার জায়গা থেকে মনে হয়েছে ওই নির্দিষ্ট এরিয়াটিতে বঞ্চিত হয়েছে এই জায়গায় আমি বলতে চেয়েছিলাম আপনার কোথাও ফিক্সড হওয়ার প্রয়োজন নেই যে আপনার কথা বলবে আপনার কথা শুনবে আপনার যেটুকু অধিকার সেটুকু বুঝে দিবে এবং আপনার প্রয়োজনে আপনার পাশে দাঁড়াবে আপনি তাকে ভোট দিবেন কোন দল দেখার প্রয়োজন নাই মার্কা দেখার প্রয়োজন নাই ভোট দিবেন যে আপনার জন্য কাজ করবে তাকে এবং আরেক কিছু স্পষ্ট করি একদম পাঁচই অগস্টের সেই ছাত্র জনতার অভ্যুত্থানের দিনে সন্ধ্যায় যখন আমার ইউনিয়ন থেকে আমার একজন বন্ধু ফোন দিয়ে বলে হিন্দু ধর্মালম্বী একজন বন্ধু কারণ আমার ইউনিয়নে ফর্টি ফাইভ ফিফটি ফাইভ হচ্ছে এই রেশিওটা হিন্দু ধর্মালম্বী এবং মুসলিম ধর্মালম্বীদের মধ্যে তো আমার বন্ধু যখন একজন ফোন দিয়ে বলে যে তারা আশঙ্কা করছে যে তাদের কোনো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে কিংবা বাসায় আটক হতে পারে অ্যাটাক হতে পারে সেই জায়গা থেকে সাথে সাথে পাঁচই অগস্টের প্রথম আমার হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে যেন প্রোটেক্ট করা হয় সেই বিষয়ের ভিডিও যার থেকে গিয়েছিল তার নাম সার্জিস এবং এরপরেও আমার বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের বন্ধুদের সাথে যখন আমরা মিটিং করেছিলাম কিংবা বিভিন্ন আমরা রাকেশ্বরী মন্দির থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধি দল গিয়েছিলাম আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ যে বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করেছিলাম সেটি হচ্ছে যে তাদের যতটুকু অধিকার পাওয়ার কথা এবং তাদের সাথে যেন কোনো অন্যায় না হয় যতটুকু অধিকার পাওয়ার কথা ততটুকু যেন তারা পায় হয়তো আমি আমার জায়গা থেকে সেদিন আমার মেসেজ ঠিক মতো বুঝাতে পারিনি যদি আমার সীমাবদ্ধতার কারণে আমি বোঝাতে না পারি সেই জন্য অবশ্যই আমি আমার জায়গা থেকে দুঃখ প্রকাশ করছি এটি করতে আমার বিন্দু মাত্র সমস্যা নেই কিন্তু আমার যে উদ্দেশ্যটি ছিল সেটি ছিল অবশ্যই আপনাদের যে অধিকার সেই অধিকারের পক্ষে এবং আরেকটি জিনিস স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের নাগরিক হিসেবে যতদিন আপনি আপনার এই অধিকারটুকু বুঝে না পাবেন ততদিন আপনাদের পক্ষে আমাদের সবার যে লড়াই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা হয় সেটি চলবে ধন্যবাদ